আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে এই বাসমতি চালটা আনছি, দেখুন এই যে এই বাসমতি চালটা দিয়ে এখানে একদম সব জায়ফল, জৌথি, পোস্তদানা, শাহি জিরা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, মানে যত মশলা লাগে সব কিছু মিলে আমি বাইটা নিছি। পেঁয়াজ কুচানো, আর এইখানে আলু আলু নিছি। কাচ্চিটা রান্না করবো আমি হলো গরুর গোশ দিয়া। এই যে গরুর গোশ বেরেস্তার জন্য এই যে পেঁয়াজটা ভাজিয়ে নেব।
ভাইয়া।
এই যে আলুটি ভাজিয়ে নিতেছি। এই যে গোলমরিচ, এলাচ আর দিয়ে দিলাম দারচিনি। আর যেই তেলে আমি বেরেস্তাটা করছি ওই তেলটা দিয়ে আমি তরকারি মানে গোশটা কষাবো। এই যে আদা বাটা আর রসুন বাটা এরকম আমি খুরচুনের মাথায় নিয়ে দুই খুরচুনের মতন দিলাম। আর যেই মশলাগুলো করছি মশলাগুলোর তো আমি সব মশলা লাগবে না, তার জন্য আমি অর্ধেক দিয়ে দেব। লবণ, তারা মশলা, আর দিয়ে দেব একটু কষা নিতে পানি।
আর ওই যে
এই যে শুকনো মরিচ ফাঁকি, এই যে গোশটা দিয়ে দিছি, এখন ভালো করে কষাই নেব। এই যে চালগুলো আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, বাসমতি চালটা এখন আমি বসাই দিছি, হাফ সিদ্ধ করে নেব। আর এই পাশে চুলায় এই যে আলুটা দিয়ে দিছি গোসের সাথে, একটু সিদ্ধ করে আলুটাও সিদ্ধ করে নেব। একটু লবণ, অফ ক্যামেরায় আমি একটু তেল দিয়েছিলাম এই যে চাল, ভাতের চালের ভিতরে। দেখুন বাটটি কত লম্বা লম্বা হয়েছে, বাসমতি চাল তো। এখন আমি চালটা মানে ভাতটা ঝরা দিয়ে নেব। হাফ সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন চাইলটা মানে ভাতটা কত সুন্দর হয়েছে ঝরঝরা, মানে এরকম ঝরঝরা করে রান্না করতে হয়, না লেটকা করলে আর ওই কাচ্চিটা বেশি ভালো হইব না। দেখুন কত সুন্দর হয়েছে ঝরঝরা। এই যে গুঁড়া দুধ, এই চামচের তিন চামচ উঁচা উঁচা দেখা তিন চামচ গুঁড়া দুধ নিছি। এখন এটার ভিতরে আমার কাছে জাফরন ছিল একটু, সেটা দিয়ে দেব। এই যে এই জাফরনটা এত নিয়ে ছিল সেটা দিয়ে দিছি। এই যে কাচ্চির মশলাটা দেবো, ওই সময় তো বাটা মশলা দিছি, এখন এই মশলাটা দেব। এই যে প্যাকেট মশলাটা এখন মিলিয়ে দিলাম। ডাল অর্ধেক ডাল, কম অর্ধেক ডাল, মানে তিনবারে দিবি তো, তাই কম অর্ধেক ডাল ছড়াইছে। এলাক গোসান ছড়াই দে। এই যে একটু একটু মশলা, হ্যাঁ বেরেস্তা কিশমিশ দিয়ে দাও সব, কাঁচা দিয়ে দাও, চামিচ দিয়ে মিলিয়ে দাও সুন্দর করে। বেরেস্তা এলা আবার বাদ দাও, কিশমিশ পরে দিও, আমি বাদ দাও। এই যে মশলা, হ্যাঁ দুধ আর কেশর ভিজাই না পানি না, জায়গায় জায়গায় দিয়ে দাও, চামিচ দা দেওয়া লাগবে না, ডাইলা জায়গায় দিক দিক।
আগে খাওন ভালো। রোজ রসুন
কিশমিশ
কি জানি পুডিং এর আগে একবার এটা কি ফুল?
মশলা সবগুলো এই যে এরকম কইরা একেবারে দমে দিয়া থিবেন বিশ থেকে পঁচিশ মিনিট। এই যে খুলছি দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন এই যে মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর দেখ।
এই যে একটা জিনিস দেখাইতে ভুলে গেছিলাম, অফ ক্যামেরায় আমি এই মিঠা আতরটা দিছিলাম একটুখানি, আর এই যে কেওড়া জলটা, ঘি। এই যে নামাইছি দেখুন, এই যে টমেটো আর হলো ক্ষীরাই, লেবু, আর এইটা পেঁয়াজের সালাদ। এই যে
আপনারা দেখাই বাবা দিয়ে দেখাবো। ওই যে আমি দেখতেছি এখন কত দেন।
এই যে দেখুন কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ দিলে।
ভাত আছে সমস্যা নেই, ভাত মশলা জাল দেই নাই, মশলা
যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।